আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে। তো আজকে টিউটোরিয়ালে ইম্পর্টেন্ট দুই তিনটা অফার শেয়ার করবো, মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকে জয়েন করবেন। রিসেন্টলি আমরা যে অফারগুলো চ্যানেলে শেয়ার করছি, যেমন সনিক টেস্টনেট, তারপরে বাইন্যান্স ওয়েব থ্রি রিবুক্সের Airdrop প্রতিনিয়ত কাজ করতে হচ্ছে। এই প্রজেক্টগুলোতে রেগুলার কাজ করেন, আশা করছি ভালো একটা প্রফিট আপনি বুক করতে পারবেন। ডিরেক্টলি চলে আসলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এখানে আমরা একটা টেস্টনেট শেয়ার করছি। প্রথমে ওই টেস্টনেট পারফর্ম করি, তারপর উপরের দিকে অনেকগুলো অফার আছে, এগুলো আমি রিমাইন্ডার এক এক করে দিচ্ছি। তো যারা এখন টেস্টনেটটা পারফর্ম করেন, ভিডিওটা দেখে আমার সাথে একসাথে করতে পারেন। আমিও ওইভাবে করি নাই, তো একসাথে সবাই মিলেমিশে করতে পারবো। তো প্রথমে আমরা কী করলাম, আমাদের ব্রাউজারে আমরা এটাকে ওপেন করে দিলাম লিঙ্কটাকে, অ্যান্ড মেটামাস্কটাকে আপনি রেডি করে রাখবেন মোবাইলে। মোবাইল দিয়ে যারা কাজ করেন, মোবাইলেও কিন্তু আমি অনেক টিউটোরিয়াল করি, তো দেখে নেবেন। জাস্ট সিম্পল এখানে কানেক্ট আইকনে ক্লিক করে আপনি মেটামাস্কটাকে কানেক্ট করে নিলেন। অ্যান্ড কানেক্ট হয়ে গেলে তারপরে কী করতে হবে, এখান থেকে আপনি যে you to you chain টেস্টনেটটা testnet select করবেন, অ্যান্ড আপনি এখান থেকে আরপিসিটাকে এটাকে কানেক্ট করে নেবেন। দেন আমরা সুইচ করে নিলাম অ্যান্ড সাইন অ্যাপ্রুভালটা কমপ্লিট করে নিতেছি। তো এইটুকু ফুললি কমপ্লিট হয়ে গেলে দেন এখানে ফসেট বার পাবেন। আপনার কাজ হচ্ছে ফসেট বারে এখানে আপনি কানেক্টটা করে নেবেন মেটামাস্কটাকে। কানেক্ট করার পর অটোমেটিকলি কিন্তু অ্যাড্রেস চলে আসে। তারপর এখানে টিকমার্ক দেওয়ার পর ফসেটে ক্লিক করবেন, ইনস্ট্যান্টলি আপনাকে একটা ফসেট দিয়ে দিবে। ফসেটের সাথে সাথে কিন্তু মেটামাস্কে অ্যাড হয়ে যাবে, দশটা টোকেন আপনাকে দিয়ে দিছে। তো এইখানের এইটুক কাজ কমপ্লিট। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করি, এইখানে আপনাকে দেখেন কুইস্ট অপশন আছে, আপনি এইখানে জয়েন নয় এখানে সিম্পলটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার রেফার লিঙ্ক পাচ্ছেন। আর কি পাচ্ছি আমরা এখানে দেখেন কুইস্টের ভিতরে আছে হচ্ছে ডেলি সোয়াইপ। প্রতিদিন আপনি সোয়াইপ করলে এখান থেকে আপনি কিন্তু এখানে রেওয়ার্ড পাবেন। এটা হচ্ছে ডেলি ট্যাক্স। তো আমরা যদি ভেরিফাই করে ক্লিক করি, আচ্ছা ট্যাক্সের উপরে ক্লিক করে দিলাম। ট্যাক্সের উপরে ক্লিক করার পর এইখানে দেখেন ডেলি সোয়াইপ, তারপরে ট্রেড, বাই, এত ইউএসডিটি। তো সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। তো এখানে স্টেপ বাই স্টেপ বলে দিছি কী করতে হবে। প্রথমে আপনাকে বলছে নাম্বার ওয়ান সোয়াইপ, আপনাকে ফসেট নিতে হবে, যেটা আমরা অলরেডি নিছি। নাম্বার টু বলছে এই সাইটটাতে এখানে এটাকে এটা ভিজিট করে এটা কানেক্ট করতে। নাম্বার থ্রিতে বলছে ট্রেড করতে। তো আমরা প্রতিটা লিঙ্কই আমরা ওপেন করবো। এখানে হচ্ছে buy one U S D T swipe buy করতে বলছে। দেন এটা কমপ্লিট হলে প্রসেস কমপ্লিট, ইজিলি কাজ। ফসেট নিয়েছি, দেন এই সাইটটা আসলাম অ্যান্ড আমরা মেটামাস্কের সাথে এটা কানেক্ট করে নিব। আর মেটামাস্কের সাথে লাইভ কিন্তু কানেক্ট করেছে। আমিও কাজটা প্রথমেই নতুন করতেছি, দেখে দেখে করতেছি স্ট্রাকচার দেখে। এখানে দেখেন ট্রেড অপশন আছে, তো ট্রেড অপশন আসলাম, এই ট্রেড অপশন থেকে করতে পারি, অথবা আপনি যে পরের লিঙ্কটা তো একই কথা, আপনি জাস্ট এইখান থেকে যা ওইখান থেকে আমি একটা কেটে দিলাম। তো এইখানে আসার পর আপনি বাই সেল অপশন দেখতে পারতেছেন, এই বাই সেল আপনাকে কন্টিনিউ করতে হবে। তো এইখানে আমরা কি করব, বাই সেল করব। তো বাই সেল করার জন্য ইউএসডিটি লেখাই আছে। তো আমরা কিছু পরিমাণে পঁচিশ পার্সেন্ট টোকেন যদি আমরা এটাকে সেল করেছি, দেখি একশো পার্সেন্ট দিয়ে দেখি, একটা টোকেনের কথা আমাদেরকে বলছিল তারা। তো আমরা শুধু এখানে সেল করতে পারবো, বাই করতে পারবো না, কারণ আমাদের কাছে যে ফসেট আছে সেল করার জন্য দশটা টোকেনই শো করতেছে। তো আমরা যদি এখানে পঁচিশ পার্সেন্ট দেই, পঁচিশ পার্সেন্ট দিয়ে আপনি করতে পারেন, অথবা আপনি চাইলে আরও কমাই দিতে পারেন, তো আপনার খুশি। তারপর আপনি এখানে সেল আইকনে ক্লিক করবেন, আর এখান থেকে দেখেন এই যে দুইটা দিয়ে আমি এই পরিমাণ নিতেছি। আমাদের একটা টোকেন দিয়ে আপনি করতে পারেন, আপনার এক টোকেন কন্ডিশন দেওয়া আছে এখানে। অ্যান্ড আমরা কনফার্মেশন দিলাম, অ্যান্ড আমরা কনফার্ম দিলাম। অ্যান্ড আপনি চাইলে এটাকে অ্যাড অলরেডি ক্লিক করে মেটামাস্কের সাথে এটাকে আপনি অ্যাডও করতে পারেন। আপনার টোকেনটা যখন সোয়াইপ হয়ে যাবে তখন আপনার এখানে টোকেনটা কিন্তু মেটামাস্কে চলে আসবে।
আমরা ওয়েট করি, এইখানে টোকেনটা আমাদের কেটে নিবে। অ্যান্ড ফাইনালি কিন্তু আমাদের কেটেও নিছে, আমাদের এখন টোকেন কমে গেছে অ্যান্ড আমাদের এইখানে এটা অ্যাড হয়ে গেছে। তো এইটুক কাজ কমপ্লিট করা হয়ে গেলে আমরা যদি এইখানে আসি, এই ফুললি কাজটা আমরা কমপ্লিট করছি। এখানে বলতেছে এর জন্য ডেলি কাজ যদি করতে পারেন তাহলে আপনাকে দশ পয়েন্ট করে দিবে। এখন বেশিরভাগ টেস্টনেটগুলোই ডেলি ওয়ার্ক দিতেছে আপনাকে, আপনি প্রতিনিয়ত ডেলি ওয়ার্ক করতে পারেন। রিসেন্টলি আমরা যে ভিডিও করছিলাম ওইগুলোতে কিন্তু ডেলি ওয়ার্ক, প্রতিদিন কাজের জন্য আপনি দশ পয়েন্ট করে পাবেন। এই পয়েন্টের উপর ডিপেন্ড করে আপনাকে টোকেন দিবে। অ্যান্ড আপনার বলছে টপ একশো লিডার বলতে একটা রেয়ার এনএফটি দিবে, ওইটা আমরা বাদ দিই। তো এখানে আমরা ভেরিফাই ক্লিক করি, যেহেতু আমরা ফুল কন্ডিশন আমরা এখানে কমপ্লিট করেছি, ভেরিফাই ক্লিক করলাম। And task has not completed আছে, ওয়েট করে দেখি কি সমস্যা। এখানে প্রবলেমটা বুঝতে পারিনি, তো আমরা তো একবার সেল করছি, ও এখন আমরা বাই ক্লিক করে আমরা ম্যাক্সে অপশনে ক্লিক করে আমরা এটাকে আবার বাই অর্ডারে দিয়ে দিই, দেখি তারপরে প্রবলেমটা সলভ হয় কিনা। তো এখানে আমরা নেক্সট নেক্সটে ক্লিক করে অ্যাপ্রুভাল দিলাম। এখন আমরা আবার কি হচ্ছে উল্টো বাই করতেছি, কারণ এইখানে জিনিসটা আমরা ওইভাবে ক্লিয়ার না যে এইখানে কি বলতেছে। কারণ এইখানে একটা জিনিস ওইভাবে বলছিল যে এইখানে আপনাকে buy one U S U with U S D T. তো আমরা এগিনও আমরা কিন্তু আরেকবার সোয়াইপ করলাম। সোয়াইপ করার পর আমরা যদি আবারও আসি অ্যান্ড আমরা ব্যাগে আসি, ব্যাগে আসার পর তো এগিন আমরা ভেরিফাই ক্লিক করলাম। এখন দেখেন কমপ্লিট হয়ে গেছে। মানে একবার সেল করার পর একবার বাই করে ফেলবেন, তাহলে কিন্তু আপনার এগিন কমপ্লিট হয়ে যাবে। আর আমার কিন্তু ফাইনালি এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড এটা কমপ্লিট লেখা আসছে। আমি লাইভ করে দেখাইছি, এখানে কোনো স্কিপ করিনি, আমি যেভাবে দেখাইছি এভাবে করেন হয়ে যাবে। তো এখানে অনেক টাস্ক আছে, আপনি যদি কুইজটে আসেন আমরা একটা টাস্ক কমপ্লিট করছি, তারপর যদি নিচের দিকে আসি দেখেন এইখানে আরও টাস্ক আছে, যেমন যেগুলো আপনি পারবেন এগুলো করবেন, সবগুলো করতে হবে তা না। Start doing a dice roll and everyday, আপনি ডাইস রোল করতে পারবেন এভরিডে। তো এটার জন্য আমরা এখানে যদি ক্লিক করি, এখানে ডাইস রোল বলতে হয়তো বা কোনো স্পিংয়ের মতো কিছু একটা আছে, যেখানে আমরা জয়নিংয়ে ক্লিক করে দিলাম। জয়নিং ক্লিক করার পর এখান থেকে বলতেছে প্লে here the trial, এখানে আপনি প্লে করতে পারেন। অ্যান্ড প্লে করার জন্য দেখেন এইখানে বলতেছে এই সাইডটা ফসেট দিয়ে তারপরে এই ব্লক চেন কানেক্ট করতে সিঙ্গেল ডাইস দিয়ে আপনাকে এখানে ডাইস করতে অ্যান্ড রেজাল্ট প্রতি ডাইসের জন্য আপনার একটা করে ফসেট কাটবে। তো এটা আমি মনে করি না করাই ভালো, কারণ এখানে আপনার ফসেটটা কেটে গেলে পরে কিন্তু ফসেটটা বন্ধ করে দেয়, তখন আমরা কিন্তু টেস্টের আর পারফর্ম করার জন্য প্রবলেম ফেস করবো। তো এটা আমরা স্কিপ করে আপনি চাইলে করতে পারেন আপনার ডাইস দিয়ে। এখানে বলছে make a transaction U to U super app, ওদের একটা অ্যাপ আছে, চাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেখানে আপনি ট্রানজ্যাকশনের জন্য আপনি কিন্তু এখানে বলছে ট্রানজ্যাকশনের জন্য আপনি কিন্তু এটা ভেরিফাই করতে পারবেন। এগুলো আপনি চাইলে ওই সেম মেটামাস্কের প্রাইভেট কি ইনপুট করে করতে পারেন, তবে এটার জন্য হ্যাক হওয়ার চান্স থাকে, তার জন্য আমি এটা স্কিপ করলাম। তারপরে এখানে আছে ডিসেন্ট্রালাইজের ভিতরে কী কী আছে, এইখানেও কিছু টাস্ক আছে যেমন ব্যান্ডেড অ্যান্ড আর্ন আছে, কিছু ডাউনলোড the complete task, এটাও অ্যাপের টাস্ক। নিচের দিকে স্ক্রল ডাউন করি, এইখানে আপনি লক করতে পারেন স্টেকিং লকের জন্য, এটা ভেরিফাই করে staking lock U S to U নামে টোকেনটা দিয়ে আপনি লক করবেন। এখানেও stake U U to U, তো যাই হোক, এই দুইটাই হচ্ছে স্টেকিংয়ের টাস্ক, আপনি দুইটা কমপ্লিট করতে পারেন। তো এটা আমি উপরে ক্লিক করে দিলাম, নিচে দিকে ক্লিক করার পর এখানে দেখি কি বলছে, lock your stake U T U and stake. Stake করার জন্য আমরা এখানে আসি, এখানে বলছি স্টেকিং যে সাইটটা আছে সেটা কানেক্ট করতে, তারপরে স্টেকিং সিলেক্ট করতে, লক করতে, আপনাকে ভ্যালিডেটরের জন্য দুইটা দুইজনকে আপনি করতে পারবেন। দেন চার নম্বরে বলতেছে মিনিমাম একটা করে স্টেক করতে পারবেন, আপনি এখানে স্টেকিং করতে পারেন। তো এটা আমি সময় দিলাম যে স্টেকিং করা ভালো, স্টেকিং করলে এখানে ই থাকে। তো প্রথমে আমরা কানেক্ট করবো মেটামাস্কের মাধ্যমে, অ্যান্ড কানেক্টটা কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা কী করবো, এখানে স্টেকিং বারে ক্লিক করব, এখানে আমরা স্টেকিং করব। আমরা একটা টোকেন মিনিমাম এখানে বলছে, তো মিনিমাম একটা টোকেনের কথা যেহেতু বলছে, আপনি একটা টোকেন এখানে স্টেকিং করার জন্য স্টেক বারে ক্লিক করেন। ভ্যালিডেটর ওয়ান দিছি, তো ভ্যালিডেটর আপনি একজনকে দিলেন, তারপরে ভ্যালিডেটর এখানে আরও আছে, দুই নম্বর ভ্যালিডেটরকেও একটা করে স্টেকিংয়ে দিয়ে দিতে পারেন। তো আমরা ডেলিগেট কিন্তু কমপ্লিট করেছি, ডেলিগেট হয়ে গেছে, এটা স্টেকিং মানে ডেলিগেটের মতো বোঝাচ্ছে। তারপরে এখানে আমরা ভ্যালিডেটর আরেকজনকে দ্বিতীয় নম্বর ভ্যালিডেটরকে সিলেক্ট করলাম, অ্যান্ড এখানেও আমরা একটা টোকেন স্টেকিং করেছি। যেহেতু আমাদের কাছে ফসেট নাই, আমরা আহামরি করব না, জাস্ট একটু একটু করে পারফর্ম করে রাখি পুরো টেস্টি টেস্টনেটটা, যাতে করে আমরা এলিজেবল হই Airdrop এর জন্য। তো আমি স্টেকিং করলাম, দেন আপনি চাইলে আরও কিছু স্টেকিং করে এখান থেকে উইথড্র করে কিছু ট্রানজ্যাকশন করতে পারেন। তো সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যদি এখানে আসি, অ্যান্ড আমাদেরকে দেখাও দিছে কীভাবে কী করতে হবে, স্টেপ বাই স্টেপ গাইডলাইনও দেওয়া আছে যাতে আপনার কাজ করতে সুবিধা হয়। দেন আমরা ব্যাকবারে ক্লিক করে ফিরে আসলাম, অ্যান্ড আমাদের যে কাজটা আমরা কমপ্লিট করেছি এটা হয়েছে কিনা সেটার জন্য আমরা এখানে ভেরিফাই ক্লিক করে দেখব। দেখি ভেরিফাই ক্লিক করলাম, একটা ভেরিফাই হয়েছে, সেকেন্ডটা হয় নাই, শুধু এটা হয়েছে। তারপর এটা তো আপনি লক করতে পারেন, এটা হচ্ছে স্টেক, এটা হচ্ছে লক। এখন এখানে লক করার জন্য আপনি এটার উপরে ক্লিক করে দেন, দেন এইখানে লক করার জন্য আপনাকে বলবে যে স্টেক আইকনে আসতে, অ্যান্ড বলছে এই যে এই যে সাইটটা আছে এখানে স্টেকিং করো। অ্যান্ড স্টেকিং করার পর এইখানেও আমি দেখতেছি যে একই জায়গা। আচ্ছা, আমরা উপরেরটা করবো যে লক বারে, লক বারে ক্লিক করার পর এইখানেও একই জিনিসটা আমি দেখতেছি যে বারবার যে স্টেকিং করতে বলতেছে, অ্যান্ড স্টেকিং, ও এখানে লক বার আছে, ঠিক আছে আমি বুঝতে পারছি যে স্টেকিং যে সাইটটা আছে সেটা আমরা স্টেকিং করলাম, এই সাইটে লক বার কিন্তু একটা অপশন দেখতে পারতেছেন। এই লক বারে আসার পর আপনি এখানে একটা টোকেন অনলি আপনি কি করবেন, এটাকে কয়দিনের জন্য করতে যাচ্ছেন, তো এখানে একটু টেন টান দিয়ে দিতে পারেন। আমি লক বারে ক্লিক করলাম, এখানে বলছে minimum one days, minimum lock one days, no validator. তো ভ্যালিডেটরের একদম সিলেক্ট করে দেন। এখন আপনি কতদিনের জন্য করবেন, এটাকে ফুললি টান দিয়ে দিলাম। অ্যান্ড দেখি এখানে সেটা সময় লাগে একটু আর কি, এটা সময় লাগে। আপনি যে মিনিমাম একদিন তো আপনি দশ দিন দিতে পারেন। আর আমি এটাকে লক করে দিলাম, পরে আসছিল আর কি। তো যাই হোক, এটাকে আমরা এখন লক করে দিয়েছি, এটাও কিন্তু আমাদের লকের ট্রানজেকশন হয়ে গেলে এইটাই। আপনি এখানে দুইটা ভ্যালিডেটর দিতে পারেন, ভ্যালিডেটর ওয়ান, ভ্যালিডেটর টু, এভাবে করে দুই দুইজনকে বা একজনকে লক করে দিতে পারেন।
অ্যান্ড এটাও কিন্তু আমাদের লক হয়ে গেল। তারপরে আমরা যদি আবারও এইখানে আসি, আসার পরে স্টেপ বাই স্টেপ তো ওরা দেখাই দিছে। এখানে আপনাকে stake validator two lock and charge choice stake validator two, এখানে টু এর কথা বলছে, ভ্যালিডেটর দুই নম্বর জনকে আর কি ভ্যালিডেটর ভ্যালিড করতে বলতেছে। তো আপনি চাইলে আবার যদি লক করেন তখন ভ্যালিডেটর টুকে দিয়ে লকটা করবেন আর কি। দেন আমরা এখানে ব্যাগে চলে আসি, ব্যাগে চলে আসার পর দেখি আমাদের ওই কাজটা কমপ্লিট হয়েছে কিনা। ভেরিফাই ক্লিক করলাম, এখন দেখেন এটাও ভেরিফাই হয়েছে। এইভাবে করে এক এক কাজগুলো সব স্টেক দেওয়া যাবে। Buy N F T, list N F T, create N F T, এই তিনটা কাজ করার জন্য এখানের জন্য আপনি ভেরিফাই ভেরিফাই করে এখান থেকে পয়েন্ট পাবেন, যেগুলো যেগুলো পারবেন। যেমন এইখানে যদি আমরা বাই এনএফটিতে ক্লিক করি, এইখান থেকে আমাদের বলতেছে এনএফটি বাই করো। বাই করার জন্য এইখানে যে ভেরিফাই আইকন আছে and list N F T, create N F T. তো বাই করার জন্য আমরা এটার উপরে ক্লিক করে দিব, এই যে সাইট দিয়ে দিছে, সাইটে যেতে হবে মার্কেট প্লেসে, অ্যান্ড সেখান থেকে ইআরসি সেভেন্টি ওয়ান একটা এনএফটি বাই করতে বলতেছে। তো আমরা ওইখানে মার্কেট প্লেসে আসার পর আমাদের কী করতে হবে, প্রথমে MetaMask কানেক্ট করতে হবে। আচ্ছা, এটা ইনজেক্টিভ যেহেতু আমরা নিচেরটা সিলেক্ট করে দিব, অ্যান্ড আমরা মেটামাস্কটাকে কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পর এখন আমাদের কী করতে হবে, ক্রিয়েট, এখানে কয়েকটা অপশন আছে। প্রথমে আপনার ডিসপ্লে নেমটা দিবেন, তারপর একটা আপনার ইমেল দিয়ে দিবেন যে কোনো, দেন এখানে ফিনিশ সাইন আপ কমপ্লিট করে দিবেন। এখানে একটা সাইন আপ কমপ্লিট করতে হবে। এখানে ইউজার নেম আপনি এমন একটা দেন যাতে করে এটাকে আগে করে ব্যবহার করে নাই। দেন আমরা কিন্তু একটা জিনিস সাইন আপ করলাম অ্যান্ড আমাদের ফসেট কিন্তু এখানে শো করলো। এখন ক্রিয়েট এনএফটি, প্রথমে আপনি একটা এনএফটি ক্রিয়েট করার জন্য সিঙ্গেল আইটেম না মাল্টিপল আইটেম, আপনি আপনার মতো করে দেন। আমি এখানে মাল্টিপল আইটেম যদি দিই, তাহলে এখানে বলছে চয়েস your file, আপনি এখানে একটা জিনিস চয়েস করতে বলতেছে, আমি একটা পিকচার দিয়ে দিলাম। দেন এইখানে ডিসপ্লে নেম কি নাম দিবেন, আমি একটা লিখলাম ব্লাস্ট এনএফটি, ঠিক আছে, জাস্ট শর্টলি বোঝানোর জন্য আমি কি লিখে দিলাম। তো blast N F T and description just আমি একটা কিছু দিয়ে আর কি দেখাচ্ছি আপনাদের রিয়েলিটি। আপনি কত কতগুলো দিবেন, আমি এখানে হান্ড্রেড দিলাম, নাম্বার অফ কপিস দশ, আমি জাস্ট নর্মালি কিছু একটা দিয়ে আর কি বোঝাচ্ছি। সাইজ সাইজ এখানে কিছু একটা দিয়ে আর কি বোঝাচ্ছিলাম যে এগুলো না দিলেও মনে হয় হবে। তো দেন সিলেক্ট the file, তো এখানে একটা সিলেক্ট করবেন E R C E R C one double five, এখানে বেস নেটওয়ার্কে দিবেন নাকি এখানে বেস বলতেছে। তারপর এখানে চাইলে আবার চয়েস করতে পারেন। আচ্ছা, আমরা তো আইটেমই চয়েস করছিলাম, তো এগুলো চয়েস চয়েস না করলেও হয়। আপনি এখানে জাস্ট আইটেমে ক্লিক করবেন আর এখানে অ্যাডভান্স সেটিংয়ে যদি কিছু দিতে চান দিয়ে দিবেন। আর এইখানে এটাকে ওয়ান পার্সেন্ট, আচ্ছা ওয়ান দিলাম অ্যান্ড ওয়ান দিলাম, রিলেটাকে ওয়ান দিছি, খেয়াল করবেন যে কোনটা কীভাবে কী দিছি। এখানে ওয়ান দিলেই এটা হয়ে যাবে অ্যান্ড আপনার একটা এনএফটি জেনারেট হয়ে গেল।
আর এই অ্যাডভান্স সেটিংটা আমরা কিছু বসাইনি, ঠিক আছে, এগুলো বসাইনি, জাস্ট খালি এইটা ওয়ান দিছি, এখানে কিছু একটা নাম দিছি, নাম দিছি, এখানে এটা সিলেক্ট করছি, অ্যান্ড আমাদের আইটেম ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। একটা আইটেম আমাদের ক্রিয়েট হয়ে গেল। অ্যান্ড আমার আগে পূর্বের কিছু আইটেম আছে হয়তো বা, এগুলো আমার এখানে শো করতে পারে, অনেক সময় করে। তো এই হচ্ছে একটা আমরা কি করলাম, এনএফটি ক্রিয়েট করলাম। এখন আমরা এই মার্কেট প্লেসের এই লোগোতে ক্লিক করার পর এখানে আমরা একটা এনএফটি বাই করার চেষ্টা করব। তো লঞ্চপ্যাড বা এখানে আমরা এক্সপ্লোরারে দেখি যে কালেকশন আছে, কালেকশনে ক্লিক করলাম। কালেকশন ক্লিক করার পর এখানে দেখবো যে মার্কেট প্লেসে কী কী কালেকশন আছে। তো এখান থেকে আমরা একটা এনএফটি বাই করার চেষ্টা করব যে কোনো এনএফটি লিস্টিং করা আছে কিনা। তো এইখানে আপনারা প্রথমে যদি এইখানে ক্লিক করেন, স্টার্ট এক্সপ্লোরিংয়ে ক্লিক করলে এখানে অনেক এনএফটি পাচ্ছেন। আমি একটা এনএফটির উপরে ক্লিক করে দেখি যে কোনোটা আর কি এখানে সেল করার জন্য কেউ রাখছে কিনা। এখানে রেট কিন্তু দেওয়া আছে, এগুলো হচ্ছে নো বিট, এই বিটেরগুলো দরকার নেই। আপনি চেষ্টা করবেন একটা লো দামে আর কি যে কেউ লিস্ট করছে এরকম আর কি। যেমন এখানে তিন ফসেটে একটা করছে, আমার দরকার একদম লো রেটের, লো কস্টের একটা খুঁজে বের করে আপনি ওইটাকে আর কি বাই করছেন। মানে যে এই দেখেন ওয়ান সেল ওয়ান এক দিয়ে দিছে, মানে একেরটা দিছে, আমি তাই করতে পারতেছি আমার একটা ফসেটের জন্য। অ্যান্ড এখানে আমাকে বলতেছে কোয়ান্টিটি, কোয়ান্টিটি বসাতে বলতেছে। আচ্ছা, কোয়ান্টিটি বসাতে হয় এটা কখনো দেখি নাই কোনো সময় টেস্টনেটের। আমি ওয়ান দিলাম, আমি একটা পারচেস করবো হয়তো বা এটার জন্য। ওরা ও তেইশটা কোয়ান্টিটি ক্রিয়েট করছে, আমি একটা কিনবো, তার জন্য আমি একটাকে ই করলাম। এখন আমার এটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড আমার কিন্তু এটা পারচেস হয়ে গেল। আপনারা এইভাবে পারচেসটা করে নেবেন। পারচেস করার পর এখন দেখেন আমরা যদি ব্যাগে চলে আসি, ব্যাকবারে চলে আসি, অ্যান্ড আমরা একদম শেষের দিকে চলে যাই, যেহেতু আমরা এই কাজটা কমপ্লিট করেছি। এনএফটি ট্যাক্সটা কমপ্লিট, যেখানে এখানে আমরা বাই করছি একটা এনএফটি, তার জন্য ভেরিফাই হয়ে যাবে আশা করি। এনএফটি তো বাই অবশ্যই করলাম, কি হলো এখানে? আচ্ছা, ইআরসি সেভেন্টি ওয়ান কথা বলছিল, এখানে আমরা একটা এনএফটি লিস্ট করছিলাম, একটা এনএফটি একটা এনএফটি ক্রিয়েট করছিলাম। ক্রিয়েট যে করছি এটা কিন্তু কমপ্লিট হয়েছে, বাইটা হয় নাই, হয়তো বা বাইটা কোনো একটা ভুল হয়েছে। এখানে আমরা ইআরসি সেভেন্টি ওয়ান করি নাই মনে হয়। যাক, আমরা এখন একটা এনএফটি লিস্ট করব, তার জন্য আমাদের যে এনএফটিটা আছে সেটাকে আমরা দেখব যে কোথায় রাখা আছে আমাদের এনএফটিটা। প্রোফাইলে আমরা ক্লিক করলাম, অথবা আমরা সেটিংয়েও ক্লিক করতে পারি। সেটিংয়ে ক্লিক করার পর অ্যাকাউন্টে আমরা আসি আর আমরা ওয়ালেটে দেখি যে আমাদের এনএফটিটা যেটা আমরা অলরেডি বাই করছি, তো ওইটা এখন কোথায় আছে। তো দেন আপনি এখানে লিস্ট করে নিন। আমি ভিডিওটা বড় হওয়ার জন্য আমি কিছু কিছু স্কিপ করতেছি। তারপরে এখানে মেক এ সোয়াইপ, এখানে সোয়াইপের জন্য কিন্তু বলতেছে যে আপনি যদি সোয়াইপ করেন sell one U S D and complete, এটা আমরা মনে হয় ভেরিফাই হবে। তারপরে অ্যাড ইউএসডিইউ, এখানে বলছে লিকুইডিটি প্রোভাইড করতে, অ্যাড করতে বলছে U S to U and by ইউএসডিটিতে liquidity provide করতে অ্যান্ড ফার্মিং করতে, তার জন্য এই টাস্কটা ভেরিফাই হবে, এটা আমি দেখাই দিব। তারপরে এখানে আরও অনেক টাস্ক আছে, আপনি যেগুলো যেগুলো পসিবল মনে করেন করতে পারবেন। তো দেখেন যে ভিজিটের টাস্ক আছে, ফলোর টাস্ক আছে, যেমন ভিজিট করলেন এটাকে জাস্ট এই দেখেন এখান থেকে আমি এসে এটাকে ফলো করে দিলাম, দেন আমি কিন্তু এটাকে ফলো করে কিন্তু ব্যাগে চলে আসলে কিন্তু এটা আমার ভেরিফাই হয়ে যাবে।
অ্যান্ড এটাকে আমরা ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর দেন আমরা যদি এখানে আবার আসি অ্যান্ড ভেরিফাই ক্লিক করে দেখবেন এটা ভেরিফাই হয়ে যাবে অ্যান্ড কমপ্লিট। এইভাবে করে আপনি ভিজিট করবেন, সাইটটা ভিজিট করে এসে ব্যাক ব্যাকে চলে আসবেন, দেখবেন এগুলো এমনি ভেরিফাই হয়ে গেছে। দেখেন না করে কিছুই ভেরিফাই হয়ে গেছে। তো এরকম আপনি যেগুলো অনেকগুলো আছে না করে ভেরিফাই হয়ে যাবে, একটু দেখে নেবেন, চতুর্থ হওয়ার চেষ্টা করেন। দেখবেন যেমন এই যে লিকুইডিটি প্রোভাইডের টাস্কগুলো আমরা কমপ্লিট করবো। এখন এটা করে আমি ভিডিওটা ইন করে দিব, বাকিগুলো আপনারা তো দেখিয়ে নিছেন কীভাবে কী করতে হয়। এনএফটি ক্রিয়েট করা, বাই করা, লিস্ট করা, এগুলো আপনি করে নেবেন। তো add you use to you U S D T, এটার জন্য আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এই যে টাস্কটা আছে make a swipe, swipe task complete, তারপরে অ্যাড টু, এটাতে আমরা ক্লিক করে দিলাম। অ্যান্ড এই যে পিআর দেওয়া আছে এই সাইটটাকে বলতেছে কানেক্ট করো, অ্যান্ড এই পিআরে যেতে বলছে লিকুইডিটি প্রোভাইড করতেছে, সব কিছু এখানে দেওয়া আছে কীভাবে কী করবেন। পিকচারগুলো দেখে দেখে আপনি ফলো করে করে কাজগুলো করতে পারবেন। জাস্ট আমরা যদি এইখানে আসি, এই যে পিআর আইকন আছে দেখেন, পিআর আইকনে ক্লিক করার পর এখানে লিকুইডিটি প্রোভাইডের কথা বলছে, তার জন্য আপনার ইউএসডিটির প্রয়োজন। ইউএসডিটি তো আমরা সেল করে ফেলছিলাম, এখন আমরা কিছু ইউএসডিটি আমাদেরকে আবারও এটাকে সেল করে কিনতে হবে। তার জন্য আমি এখানে দুইটা টোকেন দিয়ে আমি কিছু পরিমাণে আর কি ইউএসডিটি নিয়ে নিয়েছি, যেটা আমি লিকুইডিটি প্রোভাইড করার জন্য আমাকে কাজে লাগবে। তো আমি দুইটা বা একটা আপনি আপনার মতো করে দিতে পারেন। তো আমি একটা নিয়ে নিছি, যেহেতু এইখানে আমার কাছে ফসেট খুব কম, ফসেট আবার গতকালকে নিতে পারলে তখন আবার ই করতে পারেন। তো আমরা কনফার্মেশন দিলাম, অ্যান্ড কনফার্মেশন দেওয়ার পর এটাকে আমরা সেল করে নিলাম। এখন আমাদের কাছে ইউএসডিটি আছে এবং ইউএসটিইউ ফসেটও আছে। এখন আমরা ফার্মিংয়ে আসি, ইউএসডিটি এলপি ইউএসটিইউ ইউএসডিটিতে আসা আসার পর এখন আমরা অ্যাড লিকুইডিটি প্রোভাইড করব। অ্যান্ড আমরা এটাকে কিভাবে কি দিব আর কি, এখানে আমরা দশ পার্সেন্ট দিয়ে যদি এখানে অ্যামাউন্ট বসাতে পারি, তো এইভাবে আমরা করবো আর কি। এখানে আমরা ইউএসডিটি যা আছে সব ম্যাক্সিমাম অপশনে ক্লিক করে দিব, ইউএসডিটির উপর ডিপেন্ড করে আমাদের লিকুইডিটি প্রোভাইড হবে। এখানে যা দিবেন তারপরে অ্যানেবল করবেন, অ্যান্ড আপনি এটাকে ম্যাক্সিমাম অপশনে ক্লিক করে অ্যাপ্রুভাল দিবেন, দেন অ্যাড করে নেবেন অ্যান্ড কনফার্মেশন দিবেন। আশা করি আপনার লিকুইডিটি প্রোভাইডটা হয়ে যাবে। অ্যান্ড এখানে লিকুইডিটি প্রোভাইড করার পর আপনি এখানে ব্যাকবারে করে ফিরে আসবেন। আসার পর আমরা এখন দেখব যে এটা আমাদের ভেরিফাই হয়েছে কি না। অ্যান্ড এখানে আমরা ভেরিফাই ক্লিক করলাম, কমপ্লিট ভেরিফাই ক্লিক করলাম। শুধু এই যে এলপিটা হয় না, এটা হচ্ছে ফার্মিং ইউজ টু you ইউএসডিটিতে আমরা লিকুইডিটি যে প্রোভাইড করছি, অ্যাড করছি, এলপি অ্যাড করছি, এটা হচ্ছে ফার্মিংয়ের টাস্ক। ফার্মিং টাস্কের জন্য আমরা ফার্মিং যে অপশনটা আছে ফার্মিং অপশন আসতে হবে। আসার পরে এইখানেও আপনি চাইলে কিছু পরিমাণে যে একই সিস্টেমে আপনি স্টেক করবেন, মানে এখানে স্টেক করতে হবে আপনাকে, এখানে আপনাকে স্টেক করতে হবে। তার জন্য আমরা কনফার্মেশন দিলাম।
অ্যান্ড আমাদের এটা ট্রানজ্যাকশন হচ্ছে U S to U by staking হচ্ছে, যেটা হারভেস্ট করতে পারবেন, হারভেস্ট করে নেবেন যখন এখানে হারভেস্ট অপশন আসবে। অ্যান্ড আমরা ভেরিফাই ক্লিক করলাম, কমপ্লিট। দেখেন এই অনেকগুলো টাস্ক আমি করে আপনাদেরকে দেখাইছি এই টেস্টনেটের। আপনারা চাইলে প্রতিদিন এইখানে ওয়ার্ক করতে পারেন, যেমন ডেলি ওয়ার্ক আছে, যেটার জন্য ডেলি ওয়ার্ক থেকে আপনারা পয়েন্ট পাবেন। যেগুলো ডেলি ওয়ার্ক এগুলো ডেলি ডেলি কাজ করতে পারবেন, আর যেটি ডেলি না সেগুলো ডেলি পারবেন না, ওটি একবারই। তো জাস্ট কমপ্লিট করে কিছু পয়েন্ট আর্নিং করেন। যেহেতু যেহেতু এই প্রজেক্টটাতে অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু দশ মিলিয়ন কিন্তু ফান্ডিং কিন্তু কালেক্ট আছে, ইনভেস্টর আছে মোটামুটি ভালোই। তো আশা করি ভালো কিছু একটা হতে পারে। ধন্যবাদ সবাইকে, বাই বাই। তো ভিডিওটা ইন করার মেন কারণ হচ্ছে ভাই ভিডিওটা বড় হয়ে গেছে, আমি অন্য ভিডিওতে আর কিছু ভালো ভালো অফার শেয়ার করার চেষ্টা করব। সবাইকে বাই বাই, টাটা।